শামীম আসছো? শামীম,
হ্যাঁ হ্যাঁ।
শোনা যায়?
হ্যাঁ, শোনা যায়। স্ক্রিন
এখন তারপর
হুম।
দেওয়া যায় না।
তাহলে দেখো, এই জায়গায় আমরা সূত্র ব্যবহার করতেছি এই সূত্র, কিন্তু এই সূত্র ব্যবহার করে শেষ বেগ দেওয়া আছে আমাদের?
না, শেষ দেওয়া নাই।
দেওয়া নাই, সময়ও দেওয়া নাই, তার মানে আমাদের এই সূত্র ইউজ আমাদের এই সূত্র ইউজ করলে হবে না।
না, সুযোগ দেওয়া নাই।
তাহলে আমরা যদি এই সূত্রটা ইউজ করি যে আহ, হচ্ছে ভি স্কোয়ার সমান U square plus two A S.
Plus
এই জায়গায় শেষ বেগ কিন্তু শেষ বেগ কিন্তু দেওয়া আছে,
S.
টু এস।
যেহেতু থামাইতাছি আমরা এই নো নিউটন বল ইউজ করে ব্যাপারটাকেই আমরা থামাইতাছি, থামাইলে কি শেষ বেগ জিরো।
জিরো, আচ্ছা হ্যাঁ।
জিরো সমান আদি বেগ কত দেওয়া ছিল? আদি বেগ দেওয়া ছিল ষাট, তাই না? ষাট মিটার পার সেকেন্ড। তাহলে ষাটের উপরে স্কোয়ার প্লাস টু ইন্টু এ এর মান দেওয়া আছে, এ এর মান কত? একশো আশি। আর এস এর মান তো আমরা বাইরে করি। তাহলে এস সমান হবে কত?
একশো আশি বাইগের।
এস সমান হবে ষাটের উপরে স্কোয়ার মাইনাস আর টু ইন্টু একশো আশি। এই জায়গায় এস এর মানটা নেগেটিভ আসবো, নেগেটিভ আসার কারণ হলো ত্বরণটা আমাদের কি, ত্বরণটা কি?
হ্যাঁ হ্যাঁ, থামাতেছি আমরা।
তাহলে ত্বরণটা তো এটা তো আমরা থামাইতাছি, থামাইতাছি মানে কি ত্বরণটা হচ্ছে মাইনাস, তার মানে মাইনাসটা এটা মাইনাস না দিলে হয়, ঠিক আছে?
হুম।
বুঝছো?
আচ্ছা।
বুঝছি।
এই যে এই সূত্র ব্যবহার করে এটা করবা, তাহলে দশ, দেখো এস এর মান দশ, তার মানে নয় নিউটন বাধাদানকারী বল প্রয়োগ করে দশ মিটার দূরত্বের মধ্যে কি থামানো সম্ভব হবে, ঠিক আছে?
হুম।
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 আচ্ছা, এই একটা সৃজনশীল করো এখন। এবার দেখো এই সৃজনশীল দেখো, এই বরাবর সময় দেওয়া আছে আর এই বরাবর কি দেওয়া আছে? ভরবেগ। বেগ কিন্তু না, ভরবেগ, মানে এম আর ভি এর মান একসাথে গুণ অবস্থায় দেওয়া আছে। তাহলে সময় যখন জিরো, মানে এই বিন্দুতে অরিজিনে সময় যখন জিরো, ভরবেগ কত?
সময় যখন জিরো পড়বে।
বাদন,
হুম।
কত? সময় যখন জিরো ভরবেগ তখন কত? কি ব্যাপার বাদন,
শূন্য।
সম- সম-
কি রে কথা কস না কেন?
আরান্তি এটা
সময় শূন্য শূন্য, ভরবেগ শূন্য।
শূন্যই তো হবো।
শূন্য হইতে পারে, দেরি করস কেন? তাহলে সময় যখন বিশ সেকেন্ড তখন ভরবেগ কত?
দুইশো।
বাদন, কি ব্যাপার, তুই কথা কস না কেন?
দুই দুইশো।
সময় যখন পঁয়তাল্লিশ তখন ভরবেগ কত?
ভাই কইছি তো দুইশো।
সময় যখন পঁয়তাল্লিশ তখন ভরবেগ কত তুই ক।
দুইটা।
দুইশো। আচ্ছা, এইগুলো হলো এইভাবে তুই দেখে দেখে করবি। দেখ, গ নাম্বার প্রশ্নটা দেখ, বস্তুটি প্রথম পঁচিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? প্রথম পঁচিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাই না?
পঁচিশ সেকেন্ডে।
প্রথম পঁচিশ সেকেন্ডে অতিক্রান্ত, দেখ বস্তুর ভর কিন্তু দশ কেজি দেওয়া আছে, ঠিক আছে?
হুম। হুম।
হ্যাঁ।
তাহলে দেওয়া আছে কি কি, ভর সমান দশ কেজি, আর সম- সময় দেওয়া আছে দশ সেকেন্ড।
সমান দশ কেজি।
এখন কইতাছে যে পঁচিশ
হুম।
হ্যাঁ,
সেকেন্ড, কি বলছে, সময় দশ সেকেন্ড দেওয়া আছে না পঁচিশ?
সমান পঁচিশ সেকেন্ড।
পঁচিশ সেকেন্ড।
হ্যাঁ, সময় হচ্ছে পঁচিশ সেকেন্ড। দেখ, সময় পঁচিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমরা কিভাবে বের করবো? তাহলে প্রথম পঁচিশ সেকেন্ড মানে কি, এই যে এই জায়গায় একটা অংশ, তাই না?
হুম।
হ্যাঁ।
তাহলে প্র- এই জায়গায় অংশটা দেখ, এতটুকু অংশ কি, এই যে এতটুকু অংশটা কি সমবেগে গেছে না, সমবেগ বা সমভরবেগ,
হ্যাঁ।
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে এই জায়গার জন্য আলাদা সূত্র, আ- আর এই জায়গার জন্য আলাদা সূত্র, আর এই যে এখান থেকে এতটুকুর জন্য আলাদা সূত্র, তাই না?
এ- এ সমান
হুম।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে প্রথম এই আলাদা সূত্র যদি হয় তাহলে আমরা বাইর করি প্রথম বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
তারপরে তারপরের পাঁচ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বাইর করো, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা।
কথাটা কি বুঝছো শামীম?
হ্যাঁ, বুঝছি।
বুঝছি। প্রথম বিশ সেকেন্ড আগে বের করি।
না- হ্যাঁ, প্রথম বিশ সেকেন্ডের আগে অতিক্রান্ত দূরত্বটা বাইর করে লাগবে। তাহলে প্রথম পঁচিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত? তাহলে প্রথম পঁচিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্বটা যদি বের করতে যাও, তাহলে প্রথম দেখো, এই যে প্রথম বিশ সেকেন্ডে ভরবেগের পরিবর্তন কত, জিরো থেকে দুইশো। তাহলে ভরবেগের ভরবেগ কত আছিল? এমভি সমান দুইশো লেখা যায় না?
হ্যাঁ।
হ্যাঁ, দুইশো, হ্যাঁ।
তাহলে এম এর মান তো দশ কেজি দেওয়া আছে, তাহলে ভি সমান কত? ঠিক আছে,
হ্যাঁ।
হুম, দশ।
তাহলে ভি সমান কত আমরা পাইলাম?
বিশ, হ্যাঁ,
ভি সমান পাইলাম কত? বিশ মিটার পার সেকেন্ড।
বিশ মিটার।
বুঝলে শামীম, বুঝলে?
হ্যাঁ।
তাহলে প্রথম বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করো। প্রথম বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব এর সমান U T plus half A square.
Half square.
এই জায়গায় এ এর মান কি দেওয়া আছে? এ এর মান যদিও দেওয়া নাই, কিন্তু আমরা বাইর করতে পারি, কারণ আমরা জানি এ সমান V minus U by T. তাহলে ভি কত, শেষ বেগ কত?
এ।
টি, হ্যাঁ।
বিশ। শেষ বেগ হচ্ছে বিশ, আদি বেগ হচ্ছে জিরো, আর সময় হচ্ছে কি বিশ সেকেন্ড। ঠিক আছে, তার মানে কি এক। ত্বরণ কত দেওয়া আছে? এক।
এক।
তাহলে আদি বেগ তো জিরো, তাহলে এর বাদ, তাহলে হাফ ইন্টু এক ইন্টু টি, টি কত বিশ সেকেন্ড, তাহলে বিশের উপরে স্কোয়ার চারশো, তাহলে দুইশো, তাহলে দুইশো মিটার। তার মানে কি প্রথম বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব দুইশো মিটার, ঠিক আছে?
দুই হ্যাঁ।
আচ্ছা, পরের পাঁচ সেকেন্ড, পরের পাঁচ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব সমবেগ না, এস সমান ভিটি, ভি কত?
হুম।
ভি কোনটা?
বিএসএ বিশ।
এই জায়গায় যে ভি মানে এই জায়গায় যে শেষ বেগ ওইটাই তো সমবেগ, ওইটাই তো ভি, তাই না? বিশ, ঠিক আছে?
হ্যাঁ।
হুম।
বিশ আর
হুম।
হ্যাঁ।
পাঁচ, বিশ সেকেন্ড পাঁচ সেকেন্ড, তাহলে পাঁচ বিশে একশো, একশো মিটার।
হুম।
তার মানে টোটাল দূরত্ব কত?
একশো।
তাহলে দুইশো যোগ একশো, তিনশো মিটার, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
বোঝা গেল?
হুম।
হুম।
হ্যাঁ।
তাহলে এই যে টোটাল দূরত্ব তিনশো মিটার। তারপরে ঘ নাম্বার প্রশ্নটা দেখা, ঘ নাম্বারটা দেখো, ঘ নাম্বারটা কি কইছে চিত্রে ও এ, এ বি আর সি ডি অংশে ক্রিয়াশীল বল, মানে ও এ অংশে বল কত, এফ সমান এম এ, ও এ অংশে বল, এই অংশে এফ সমান এম এ কত, এ বি অংশে এফ সমান এম এ কত, এফ এর মান কত, আর বি সি অংশে এফ এর মান কত, আর সি ডি অংশে এফ এর মান কত, এটা বের করতে হবে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, তাহলে আমরা যদি এটা বের করতে চাই সেক্ষেত্রে দেখো আমরা গ্রাফটা যদি আরেকটু সুন্দর মতো আঁকাই, যেহেতু এই জায়গায়, তাহলে প্রথমে কি এইভাবে গেল, তাই না?
হুম।
তারপরে এইভাবে গেল,
হুম।
হুম।
তারপরে এইভাবে গেল, তারপরে এইভাবে গেল। তাহলে এই অংশে জিরো, তারপরে এটা হচ্ছে কি কত, এটা
হ্যাঁ।
দুশো।
ভরবেগ দুইশো।
বিশ, বিশ পঁয়তাল্লিশ ষাট, বিশ পঁয়তাল্লিশ ষাট, এটা হচ্ছে বিশ সেকেন্ড, এটা হচ্ছে পঁয়তাল্লিশ সেকেন্ড, এটা হচ্ছে ষাট
হ্যাঁ।
আচ্ছা।
সেকেন্ড, এটা হচ্ছে কি নব্বই সেকেন্ড। তারপর এটা হচ্ছে দুইশো ভরবেগ, তারপর এটা হচ্ছে কত দুইশো, এটা হচ্ছে তিনশো ভরবেগ, তিনশো, তিনশো ভরবেগ, এগুলা কিন্তু ভরবেগ মানে এম ভি, আর এগুলো হচ্ছে সময় টি, ঠিক আছে?
নব্বই সেকেন্ড। তিন। তিনটা। এমবি।
এখন আমরা আমাদের কি বলছে, আমাদের বলছে যে ও এ আর এ বি, বি সি আর সি ডি অংশের বেগে মানে আহ, বলের তুলনা করো আর কি, বল কোনটা বেশি, মানে গা- ক্রিয়াশীল বল গাণিতিক ভাবে বিশ্লেষণ করো, ঠিক আছে?
হুম।
তাহলে আমরা ও এ অংশে বল বার করি, তাই না শামীম?
হ্যাঁ।
ও এ অংশে বল এফ, তাই না? এফ সমান কি জানি আমরা, এম এ, তাই না?
হুম। হুম।
এম এ।
হ্যাঁ।
এম বস্তুর ভর দশ কেজি দেওয়াই আছে, আর এ ত্বরণ, ত্বরণ মানে কি V minus U by T.
হুম।
Twenty, হ্যাঁ।
তাহলে দশ ইন্টু ভি কত, শেষ বেগ কত, এই জায়গায় শেষ বেগ আমরা গতেই বাইর করছিলাম বিশ, তাই না?
টি।
হ্যাঁ।
বিশ মাইনাস আদি বেগ জিরো, আর সময় হচ্ছে বিশ সেকেন্ড, ঠিক আছে?
বিশ।
হ্যাঁ।
হুম।
দশ ইন্টু ওয়ান মানে দশ নিউটন, ঠিক আছে? তাহলে ও এ অংশের বলের মান কত?
হ্যাঁ।
দশ নিউটন।
ও আপনার দশ নিউটন।
তাহলে সেম সেম এ বি অংশে বলের মান বের করতে হবে।
ও।
আচ্ছা, বাম।
এ বি অংশে বল, এ বি অংশে বল, এ বি অংশে বল এফ সমান কি জানি আমরা?
সে
এম এ, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
এম মানে, এম মানে কি ভর দশ, আর ত্বরণ, ত্বরণ মানে কি V minus U by T, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে দশ ইন্টু ভি কত, শেষ বেগ কত, এই যে এটা হলো শেষ বেগ, এটা হলো আদি বেগ।
ঠিক।
এই জায়গায় আদি বেগ কত আছিল? বিশ। এতটুকু যেহেতু সমবেগ, এতটুকু যেহেতু সমবেগ, তাহলে শেষ বেগ কত?
হুম,
বিশ, তাই না?
হ্যাঁ।
হুম।
তাহলে শেষ বেগও বিশ, আদি বেগও বিশ, সময় হচ্ছে কত? এই যে বিশ থেকে পঁয়তাল্লিশ বাদ দাও, পনেরো সেকেন্ড, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দশ ইন্টু জিরো বাই পনেরো, জিরো বাই পনেরো মানে কি জিরো, জিরো, তাহলে জিরো, তাহলে এই অংশে বেগের মান জিরো নিউটন, ঠিক আছে?
পনেরো পঁচিশ। পঁচিশ সেকেন্ড হবে। আর ওটা ওটা পঁচিশ সেকেন্ড হবে না?
কোনটা পঁচিশ সেকেন্ড হবে? আচ্ছা, পঁয়তাল্লিশ থেকে বিশ, হ্যাঁ পঁচিশ সেকেন্ড।
হ্যাঁ।
হ্যাঁ পঁয়তাল্লিশ থেকে বিশ, ইন্টু সেকেন্ড পঁচিশ দিলে কি আর এই দিলে কি? উপরে যেহেতু জিরো আছে তাহলে এটা জিরোই হবো, এর সাথে জিরো গুণ মানে কি জিরো নিউটন।
জিরো, হ্যাঁ। জিরো নিউটন।
তাহলে এ বি অংশে বল কত? এ বি অংশে বল কত? জিরো নিউটন, তাই না?
হুম, নিউটন। হ্যাঁ।
এবার আমরা সেম সেম বিসি অংশে বল বাইর করতে হবে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ।
বিসি অংশে বল বাইর, বিসি অংশে বল বাইর করার জন্য দেখো বল আমরা জানি এফ সমান এম এ, এম সমান দশ কেজি, আর এ মানে কি ত্বরণ, V minus U by T.
পিসি, হ্যাঁ।
তাহলে দেখো দশ ইন্টু ভি শেষ বেগ, শেষ বেগটা কোনটা? এই জায়গায় হচ্ছে শেষ বেগ, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, সে-
এই জায়গায় শেষ বেগ কি দেওয়া আছে? এটা তো আর সমবেগ না যে বিশ এই জায়গায় বিশ এই জায়গায় বিশ, শেষ বেগ কি দেওয়া আছে?
না। না।
দেওয়া নাই, তাই না? দেওয়া নাই।
না। হুম।
আচ্ছা দেওয়া নাই, তা আমরা কিন্তু শেষ বে- আমরা কিন্তু এই শেষ বেগটা বের করতে পারি। কিভাবে বের করতে পারি? দেখো এই যে আবার একটু ভালোভাবে খেয়াল করো, এই যে বি অংশ, এই অংশ ভরবেগ কত আর এই অংশ ভরবেগ কত, তাহলে এই যে M V minus M V, ভরবেগের পরিবর্তন কত এখানে বলো তো? এই এই যে সি অংশে এটা মানে হচ্ছে এম ভি, আর এই যে বি অংশে এটা হচ্ছে এম ইউ, ঠিক আছে? কারণ এ- এই এতটুকুর জন্য এই বি বিন্দু হচ্ছে আদি বেগ আর সি তে হচ্ছে শেষ বেগ, তাই না?
হ্যাঁ।
হুম।
এটা সমান কত লিখতে পারি? তিনশো থেকে দুইশো বাদ, এই যে এতটুকুই তো এটা, তাই না?
হ্যাঁ।
তাহলে তিনশো থেকে দুইশো বাদ দিলে একশো, এটা লিখতে পারি না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা।
তাহলে এম এখানে কমন নাও, ভি মাইনাস you সমান সমান একশো লিখতে পারি।
হুম।
এম এটা মানে কি দশ, এই দশটা এই পাশে এসে ভাগ হয়ে যাবো গা, তাই না?
ভাগ, হ্যাঁ।
হ্যাঁ।
ভি মাইনাস you সমান কত লিখতে পারি?
এটা
দশ। তাহলে ভি তো আমরা বাইরে করবো, তাহলে ভি সমান দশ প্লাস you, Yuta হচ্ছে আদি বেগ, এই জায়গায় আদি বেগ কত?
দশ।
বিশ, এই জায়গায় তো সমবেগ ছিল, এই জায়গায় আদি বেগ কত? বিশ।
বিশ,
বিশ।
শামীমকে বুঝছো জিনিসটা?
হ্যাঁ বুঝছি।
তাহলে তার মানে সি বিন্দুতে শেষ বেগ কত? তিরিশ, ঠিক আছে?
তিরিশ। হ্যাঁ।
হুম।
সি বিন্দুতে শেষ বেগ কত? তিরিশ।
তিরিশ।
এটা আমরা চাইলে এইভাবেও বের করতে পারলাম, মানে ভরবেগের পরিবর্তন দিয়েও বের করতে পারলাম। আবার তুমি যদি চাও অন্যভাবেও বের করতে পারবা। তো অন্যভাবে কিভাবে বের করা যায়?
কি করে?
এই যে আমরা সি বিন্দুতে, আচ্ছা এটা একটু ভালোভাবে করে মিশাই, আহ, দাগা দাগি বেশি হয়ে গেছে। উম, এগুলা মিশাই দেয় নাকি?
আচ্ছা।
তোমরা যখন ভিডিও দেখবা তখন এগুলো একটু নোট করে নিবা। আচ্ছা মিশানি লাগবে না। আচ্ছা দেখো, এতটুকু হলো বি, এতটুকু হলো কি সি, এই তো। এবার ধরো আমরা অন্যভাবে ভি এর ভি এর মানটা বের করতে পারি। তো ভি এর মানটা কিভাবে বের করতে পারি?
হুম।
ধরো ভি স্কোয়ার সমান কি, আহ ভি সমান ভি স্কোয়ার সমান U square plus two S, এই সূত্র হবে না। উম, এই জায়গায় কি কি দেওয়া আছে দেখো তো। এই জায়গায় এতটুকুতে, এতটুকু মানে কি, এতটুকু মানে সময় কত দেওয়া আছে? ষাট থেকে পঁয়তাল্লিশ বা পনেরো, তাই না?
হ্যাঁ।
সময় দেওয়া আছে পনেরো, আর হচ্ছে আর আদি বেগ দেওয়া আছে বিশ, শেষ বেগ কত এটা বের করতে হবে।
হ্যাঁ। হুম।
আর হচ্ছে আর কি দেওয়া আছে? আর কিছু দেওয়া আছে? আর কিছু তো দেওয়া নাই। তাহলে এস এর মানটা দেওয়া থাকলে বের করতে পারতাম,
হ্যাঁ।
উম,
কিন্তু এস এর মানটা দেওয়া নাই। আচ্ছা তাহলে তার মানে আমাদের এই সিস্টেমে বের করতে হবে, ঠিক আছে?
হুম।
তা- তাহলে এই জিনিসটা আমরা কিভাবে বের করলাম? এই জায়গায় ভরবেগের পরিবর্তন ধরলাম, ভরবেগের পরিবর্তন এই যে M V minus M U কত, ভরবেগের পরিবর্তন তিনশো থেকে দুইশো বাদ।
আচ্ছা।
তারপর এম কমন নিলাম, ভি তো আমাদের বের করতে হবে, ইউ এর মান আমাদের দেওয়া আছে আগের এই জায়গায় বিশে বিশ।
হ্যাঁ।
তাহলে এইভাবে বের করলাম, তাই না?
হুম।
তাহলে এই যে শেষ বেগ কত বের করলাম?
হুম।
তিরিশ। আদি বেগ কত ছিল?
হুম।
বিশ।
তিরিশ।
সময় কত? সময় কত? এই অংশের সময় কত? ষাট থেকে পঁয়তাল্লিশ বাদ, তাই না? পনেরো।
হ্যাঁ।
তাহলে এখন এটা পাবো না, এফ দশ,
হ্যাঁ।
হ্যাঁ।
একশো পনেরো, যত আসে তত নিউটন। তাহলে কি বার করলাম? এ বি অংশে বল বাই করলাম, তার বিসি অংশে বল বাই, এবার কি অংশে বল বাই করতে হবে? বিসি, আচ্ছা বিসি অংশে বল বাইর করলাম, তারপরে আমাদের কাজ হচ্ছে সিডি অংশে বল বাই করা। তো সিডি অংশের বল কিভাবে বের করবা কত?
দ্বিতীয় অংশ।
সিডি অংশে বল, এই যে সিডি অংশে বল আবার সুন্দরভাবে বুঝাই। দেখো, প্রথম গেছে এইভাবে, তারপরে এইভাবে, তারপরে এইভাবে, তারপর এই, এটা হচ্ছে কি সিডি অংশ, তাই না?
হুম।
এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এই অংশ হচ্ছে মানে কি, এই অংশ হচ্ছে দুইশো, এই অংশ হলো তিনশো। ঠিক আছে শামীম?
হ্যাঁ।
আচ্ছা, এবার দাও সিডি অংশে বাইর করতে হবে। তাহলে সিডি অংশে বাইর করার জন্য দেখো শেষ বেগ কত, কত হবে? জিরো, তাই না?
হ্যাঁ।
শেষ বেগ জিরো। আদি বেগটা তো এই জায়গায় যে বেগ সেটাই তো আদি বেগ, তাই না?
হ্যাঁ।
তাহলে এই অংশে আদি বেগ বাইর করার জন্য দেখো ভরবেগের পরিবর্তন কত, শেষ ভরবেগ কত, M V minus M U সমান এই যে তিনশো মাইনাস জিরো না, তিনশো না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, কোনটা থেকে কোনটা বাদ দিলাম দেখো, এই যে M V minus M U মানে শেষ থেকে আদি বাদ দিলাম। শেষ কোনটা এখন, এখান থেকে যেহেতু এইদিকে যেতেছে শেষ কোনটা এইটা, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে শেষ শেষ ভরবেগ কোনটা? জিরো। তাহলে জিরো মাইনাস আদি তিরিশ, তিনশো, তাহলে মাইনাস তিনশো, বোঝা গেল?
হুম হুম
হ্যাঁ।
তাহলে M common V minus U সমান মাইনাস তিনশো বাই এই এই ভরটা এই জায়গায় আসবো দশ কেজি, তাই না? তাহলে ভি মাইনাস you সমান আহ, হচ্ছে
হুম।
হুম।
তিরিশ কেজি, তিরিশ তিরিশ, এটা হচ্ছে মাইনাস মাইনাস তিরিশ। আর তোমার আহ শেষ বেগ কত? শেষ বেগ তো জিরো, তাহলে জিরো মাইনাস you সমান মাইনাস তিরিশ, তিরিশ, তাহলে ইউ সমান তিরিশ, ঠিক আছে? আদি বেগ কত? তিরিশ।
হুম,
বুঝলে নাকি?
তিরিশ।
বুঝছি।
শামীম কি বুঝছে?
হ্যাঁ।
আদি বেগটা কত পাইলাম? তিরিশ। শেষ বেগ পাইলাম এইটা। আর হচ্ছে সময়, দেখো সময় কত, এখান থেকে এখানে সময় কত দেওয়া ছিল? এই যে ষাট, এখান থেকে না, এখান থেকে না, ষাট থেকে নব্বই মানে তিরিশ, বোঝা গেল? সময় কত,
হ্যাঁ।
সময় কত দেওয়া আছে তাহলে তিরিশ।
তিরিশ।
তাহলে এই অংশে তাহলে বল বাই করো, এফ সমান এম এ, এম সমান দশ কেজি, আর ত্বরণ, ত্বরণ মানে কি V minus U by T, তাহলে দশ ইন্টু ভি কত বাইর করলাম, ভি বাইর করলাম জিরো, আর আদি বেগ ছিল কত তিরিশ, আর টি হচ্ছে তিরিশ, তাহলে তিরিশ তিরিশ মাইনাস টেন, তাহলে এই অংশে বলের মানটা কি নেগেটিভ, মানে দশ নিউটন, ঠিক আছে?
তিরিশ।
হ্যাঁ। হুম।
এই যে বলের মানটা কি নেগেটিভ, এই যে নেগেটিভ, বোঝা গেল?
হুম।
বুঝছি।
তাহলে এই জায়গায় একটু কাহিনীটা কি, কাহিনীটা হচ্ছে এই যে আমরা মানে সিম- কাহিনী তো সিম্পল, যে এই জায়গায় এফ, এফ সমান বাই করবো এম এ, ওই জায়গায় এফ সমান এম এ, ওই জায়গায় এফ সমান এম এ, কিন্তু এই এম এ বাইর করার জন্য যে ত্বরণ বাইর করা লাগে, এই ত্বরণের জন্য যা ঝামেলা করা লাগে V minus U by T, কত ভি কত ইউ কত, ঠিক আছে?
আহ
হুম।
এই হচ্ছে কাহিনী। আর পাঁচ নাম্বার অঙ্কটা দেখো, আমরা আরেকটা নর্মাল একটা অঙ্ক করি, এটা করবো না, জাস্ট এমনি খালি বোঝাই দেন। এই একটা বস্তু পি, এই একটা বস্তু সেম বস্তু পি, আদি বেগ ছিল জিরো, শেষ বেগ হয়েছে চল্লিশ, মধ্যবর্তী দূরত্ব অতিক্রম করছে একশো মিটার এবং বস্তুটার ভর হচ্ছে পাঁচ কেজি, ঠিক আছে?
হ্যাঁ।
বলছে বলছে কি এফ সমান কত, বলছে যে এফ সমান কত, আমরা জানি কি এফ সমান কি, আমরা জানি
পাঁচ কেজি। হুম।
এম এ।
এফ এফ সমান এম এ, তাই না?
এম।
এম।
আমরা জানি এফ সমান এম এ।
হ্যাঁ।
এই যে এফ সমান এম এ, এফ সমান কি এম এ, তাহলে এম সমান কি বস্তুর ভর দেওয়া আছে পাঁচ কেজি, তাই না?
হুম।
এখন ত্বরণ নাই, এখন দেখো ত্বরণ নাই, ত্বরণ বাই করার
হুম।
হ্যাঁ।
জন্য দেখো ত্বরণ বাই করার জন্য আমরা কি একটা সূত্র ইউজ করতে পারি যে এস এর মান দেওয়া আছে, এস সমান কি লিখতে পারি, ভি স্কয়ার সমান স্কয়ার প্লাস টু এস, ওই জায়গা থেকে এ এর মান বাই করতে পারি, তাই না?
হ্যাঁ। হুম। হুম।
এস সমান U T plus half A T square, এই জায়গা থেকে এ এর মান বাই করতে পারি, এই জায়গা থেকে এ এর মান বাই করে এই জায়গায় বসায় দিলে কি এফ এর মানটা হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
হুম।
শুধু এই জায়গায় ওইটাই হচ্ছে, ওইটাই হচ্ছে বলের মান না, কিন্তু এই যে এই জিনিসটা একটু খেয়াল কর, বলের ঘর্ষণ বলও কিন্তু দশ নিউটন বল দেওয়া আছে, তাহলে ঘর্ষণ বল প্লাস যেটা বাইর করবো ওইটা দুইটা যোগ করে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা। হ্যাঁ।
মানে এই ব- এই এই বস্তুর উপর প্রযুক্ত বলের মানটা ওই যে একটু আগে যে করলাম, ওই গাড়ি গাড়ির উপর প্রযুক্ত বল ঘর্ষণ সহ না যোগ করতে হয়, জিরো আসলো না,
হুম। হ্যাঁ।
তার মানে ঘর্ষণ বলটা সহ যোগ করে দিতে হবে, বোঝা গেল কি?
হুম।
হ্যাঁ।
আচ্ছা, ঘ নাম্বার দেখো, একশো মিটার অতিক্রম করার পর প্রযুক্ত বল অপসারণ করলে বস্তুটি প্রথম থেকে সর্বমোট কত দূরে যাবে, কত সময় পর থেমে যাবে আর কি, ঠিক আছে? একশো মিটার অতিক্রম যেহেতু করছে, এই জায়গায় দেখো, এই জায়গায় যেগুলা দেওয়া আছে এগুলা কি আহ, তোমার দেখো, আহ আদি বেগ দেওয়া আছে জিরো, একটা বল দেওয়া আছে, এবং মধ্যবর্তী আহ, কত দূরত্ব অতিক্রম করছে একশো মিটার, বস্তুর ভর হচ্ছে পাঁচ কেজি, ঠিক আছে?
হুম। হুম।
হুম।
এখন একশো মিটার যে যে দূরত্ব অতিক্রম করলো, করার পর যদি প্রযুক্ত বলটা অপসারণ করে নেওয়া হয়, অপসারণ করা নেওয়া হয় মানে কি এর উপর আর বল প্রয়োগ করা হবে না, ঠিক আছে?
হুম।
মানে হলো, এর মানে হলো ধরো এই জায়গা থেকে একটা বস্তুটা ধাক্কা দিছো, এই জায়গায় আসছে, আসার পরে এই বস্তুটা তো এই জায়গায় আসছে, তাই না? আসার পরে এই যে বলটা দিছিলে তুমি, এই বলটা আর এই জায়গায় দেয়া বাদ দিছো, কখন বাদ দিছো?
হুম।
যখন একশো মিটার দূরত্ব অতিক্রম করছে, তাই না?
আচ্ছা, হ্যাঁ।
কিন্তু বল যে বাদ দিছো, কিন্তু এই বল বাদ দেওয়ার ফলে কি এই বস্তুটা এই জায়গায় থেমে থাকবো? একটু হলেও কি সামনে আগাবো না?
হ্যাঁ। হ্যাঁ, যাবো।
একটু হলেও তো সামনে আগাবো, তখন কোন বলটা কাজ করবো কত? ওই যে ঘর্ষণ বল যেটা দেওয়া আছে, ঘর্ষণ বল দশ নিউটন দেওয়া আছে না? তখন বল এই জায়গায় যখন এই বলটা কাজ করা বাদ দিব, তখন কোন বল কাজ করব?
হুম। হুম।
দশ নিউটন বলটা কাজ করবো, মানে ঘর্ষণ বল কাজ করবো, তাই তো?
হুম।
এগুলা তোমার প্র্যাকটিস করতে করতে বুঝবা।
হুম।
তাহলে ধরো একশো মিটার অতিক্রম করার পরে ক- কখন মানে বলছে যে কত সময় পর থেমে যাবো। তাহলে এই যে এখান দেখো, ঘ নাম্বার, এস আদি বেগ, সরি আদি সরণ একশো মিটার তো আগেরটা দেওয়াই আছে, তাই না?
তাহলে আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, সময় টি ওয়ান, টি ওয়ান কত?
হুম।
এই যেখান থেকে এস সমান V plus U by two into T, এখান থেকে টি ওয়ান বার করলো, মানে প্রথম পাঁচ সেকেন্ড চলছে। এখন পাঁচ সেকেন্ড চলার পর দেখো প্রযুক্ত বল অপসারণের পর বস্তুর উপর ঘর্ষণ বল ক্রিয়া করবে, ঠিক আছে? অর্থাৎ ক্রিয়াশীল বলের মান কত?
হুম।
এফ সমান দশ নিউটন।
হুম।
তাহলে এ এখন এফ যদি দশ নিউটন হয়, এম তো পাঁচ কেজি দেওয়া আছে, এখন বর্তমানে ত্বরণ কত? এফ বাই এম, দশ বাই পাঁচ, তাই না? দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
এবার এবার বলো তো আদি বেগ কত?
হ্যাঁ।
এবার আদি বেগ কিন্তু চল্লিশ, কারণ এই জায়গা থেকে এই জায়গায় আসছে, আসার পরে বলটা ছাইড়ে দিছে, ছাইড়ে দেওয়ার সময় এই জায়গায় এখন যে আদি বেগ আর শেষ বেগ, শেষ বেগ তো থামবো জিরো, আদি বেগ এই জায়গায় যে বেগ ছিল কত
আইডিপি।
ও আচ্ছা, হ্যাঁ।
ছিল? চল্লিশ। তো ব- এখন মানে বলটা অপসারণ করার পরে, এই বলটা অপসারণ করার পরে আদি বেগ হচ্ছে চল্লিশ, শেষ বেগ হচ্ছে জিরো,
চল্লিশ হচ্ছে না। চল্লিশ।
চল্লিশ।
শেষ বেগ হচ্ছে জিরো, তাই না?
আচ্ছা।
হ্যাঁ।
শেষ বেগ হচ্ছে জিরো। তাহলে বল অপসারণ করলে ত্বরণের মানটা দেখো V minus U by T, তাহলে টি সমান কত? বিশ সেকেন্ড। আমরা জানি এ সমান V minus U by T, এর মান কত? ওই যে বল কাজ করলো না, এফ সমান এম এ, এখন বর্তমানে কোন বল কাজ করতেছে?
হ্যাঁ।
ঘর্ষণ বল দশ সমান এম এ, তাহলে এ সমান দশ বাই এম, দশ বাই এম মানে কি দশ বাই পাঁচ সমান পাঁচ metre per second square, এটা মাইনাস হবে আর কি, যাই হোক। তাহলে ত্বরণ বর্তমানে কত? মাইনাস টু, তাই না?
হুম।
হুম। হুম।
ত্বরণ যদি মাইনাস টু হয়, V minus U by T, আমাদের তো সময় বার করতে বলছে, তাহলে টি সমান V minus U by A, তাহলে ভি কত? শেষ বেগ জিরো, আদি বেগ, আদি বেগ কত? চল্লিশ মাইনাস ভাগ এ, এ কত? মাইনাস টু, তাহলে বিশ, তাহলে বিশ সেকেন্ড, ঠিক আছে?
চল্লিশ। Minus two.
তাহলে কত হলো?
হুম।
বিশ সেকেন্ড। তাহলে আদি সময়, আগের সময় কত নিছিল? সময় পাঁচ সেকেন্ড সময় নিছিল, মানে যখন বলটা দিছিল আর বাইরে থেকে বল দিছিল তখন সময় নিছে পাঁচ সেকেন্ড, আর যখন বলটা আমরা ছেড়ে দিল তখন আমাদের সময়টা হলো কত? বিশ সেকেন্ড। তাহলে টোটাল সময় কত? পঁচিশ সেকেন্ড। এই সময়টাই বাইর করতে বলছে, ঠিক আছে?
বিশ সেকেন্ড। পঁচিশ সেকেন্ড।
এই সময়টাই বাইর করতে বলছে, বোঝা গেল?
হুম।
হুম।
হ্যাঁ।
সেম সেম ভাবে এই যে সৃজনশীল গুলা প্র্যাকটিস করবা, ভরবেগের সংরক্ষণ সূত্র, এই যে এইগুলা, এগুলো পাবা না এটা?
আম।
এই যে এই এই একটা অঙ্ক, সেম সেম অঙ্ক, এই যে এখানে দূরত্ব দেওয়া আছে, তারপরে হলো এই যে এ, এই যেগুলো দেখবা, বন্দুক থেকে কত গুলি গেল না গেল, এই গেল সেই গেল, কত বেগের ধাক্কা দিল, এগুলো একটু দেখতে হবে, ঠিক আছে?
আম।
আচ্ছা।
আচ্ছা, নেক্সট আমরা সময় পাইলে আমরা আরো সৃজনশীল প্র্যাকটিস করবো এই অধ্যায় থেকে।
আচ্ছা।
আর আজ এই পর্যন্তই আর কি। লাইক এবং
আচ্ছা।
আচ্ছা।
কমেন্ট করবা তোমরা, আর পারলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা।
ঠিক আছে।